তো আমরা কি করছিলাম, সবগুলো বর্ণ নিয়ে নিচ্ছিলাম। এবার আর সবগুলো বর্ণ নিব না, সবগুলো বর্ণের মধ্যে কিছু সংখ্যক বর্ণ নিব। এ বি সি তিনটি বর্ণের মধ্যে দুটি ভিন্ন বর্ণ নিয়ে, দুটি ভিন্ন ভিন্ন বর্ণ নিয়ে বিন্যাস। ঠিক আছে? এবার ভাই এবিসি তিনটা বর্ণ, এখান থেকে দুইটা ভিন্ন ভিন্ন বর্ণ নাও, দুইটা করে নিবা। হ্যাঁ, এর আগে কিন্তু সব কয়টা নিচ্ছিলাম, এবার দুইটা করে নিবা। আসো তাহলে আমি নিতে পারবো এ বি, নিতে পারবো বি এ, তারপর এ সি নিতে পারবো, সি এ নিতে পারবো, বি সি নিতে পারবো, সি বি। কয়টা উপায় হলো? ছয়টা। ছয় আপাতত এইভাবে লিখে রাখো, এটা সৌন্দর্য বর্ধন করতে হবে, একটু পর করবো আমরা, ঠিক আছে? এবার এ বি সি ডি এই চারটি ভিন্ন ভিন্ন বর্ণ থেকে দুটি ভিন্ন ভিন্ন বর্ণ নিয়ে বিন্যাস। ওকে ভাই, তিনটা থেকে দুইটা করে নিছো, এবার চারটা থেকে দুইটা করে নাও, ঠিক আছে? তো এখান থেকে তুমি নিতে পারো তাহলে এবি নিতে পারো, এবি রুলটা বি এ নিতে পারো, এসি নিতে পারো, এসি রুলটা সি এ নিতে পারো, এডি নিতে পারো, এডি রুলটা ডি এ নিতে পারো, তারপর নিতে পারো বিসি নিতে পারো, বিসি রুলটা সিবি নিতে পারো, তারপর বিডি নিতে পারো, বিডি রুলটা ডিবি নিতে পারো, তারপর সিডি নিতে পারো, সিটা ই এর মতো হয়ে গেল, সিডি নিতে পারো, সিডির উল্টা ডিসি নিতে পারো। আর কি নিতে পারো? আর কোনো কিছু নিতে পারছো না। আমরা একটু গুনে দেখি কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা। কয়টা উপায়? বারোটা। এবার ভাইয়া সৌন্দর্য বর্ধন করতে হবে, আমি আগেই বলেছি সৌন্দর্য বাড়াইলে তুমি ফর্মুলাগুলো আনতে পারবে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে চারটা থেকে দুইটা তুমি চুজ করেছো এবং তার ফলাফল হইতে হবে বারো। তাহলে আমি এই চারকে এমন ভাবে লিখবো যেন বারো হয়। তাহলে আমি চারকে নিচের দিকে কমের দিকে দুইবার ভাঙাবো। একবার লিখলাম চার, আর একবার যদি ভাঙাই কম লিখি তাহলে তিন, একবার চার আর একবার লিখলাম তিন। কয়বার লিখলাম? চার ইন্টু তিন, দুইবার লিখছি।
দুইটা বর্ণ দুইবার লিখেছি, ফোর ইন্টু থ্রি। চার কেন লিখছি? কারণ এখানে চারটা, টোটাল বর্ণ কয়টা? চারটা। আর দুইবার কেন ভাঙিয়েছি? কারণ নিতে হয়েছে দুইটা, তাহলে four into three, four into three কি বারো হয় না? বারো হয়। দেখো তো সেম থিওরি এখানে অ্যাপ্লাই করলে হয় কিনা। দেখো এখানে আছে টোটাল তিনটা, নিতে হবে দুইটা, তাহলে তিনকে দুইবার ভাঙাবো। দেখো তিনকে যদি তুমি দুইবার ভাঙাও থ্রি ইন্টু টু, তাহলে কিন্তু ভাই সিক্স হয়ে যায়। তার মানে ব্যাপারটা কি তুমি বুঝতে পারছো? ব্যাপারটা একবার ভালো করে চিন্তা করে দেখো। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে ধরে নাও কোথাও দশটা ভিন্ন ভিন্ন বর্ণ আছে, কোথাও দশটা ভিন্ন ভিন্ন বর্ণ আছে, সেখান থেকে আমি তোমাকে বললাম তিনটা ভিন্ন ভিন্ন বর্ণ নিতে, ঠিক আছে, তিনটা করে ভিন্ন ভিন্ন বর্ণ নিতে, তাহলে মোট বিন্যাস কয়টা হবে? তাহলে তোমাকে লিখতে হবে টেন কে তিনবার লিখতে হবে কমের দিকে, ten into nine into eight, এতগুলো হবে মোট বিন্যাস। এতগুলা তুমি বর্ণ সেখান থেকে চুজ করে এরকম ভিন্ন ভিন্ন ক্ষেত্র তৈরি করতে পারবা, ঠিক আছে। আমি একটা অঙ্কই লিখে দিই তোমাদেরকে বরং, তাহলে তোমাদের সুবিধা হবে। তো অঙ্কই লিখে দিই, এরকম একটা অঙ্ক লিখে দিচ্ছি। দেখো আমি লিখলাম আহ ষাটটি ভিন্ন ভিন্ন বর্ণের মধ্যে তিনটি ভিন্ন ভিন্ন বর্ণ নিয়ে বিন্যাস সংখ্যা কত? বিন্যাস সংখ্যা কত? তাহলে ভাই আমরা একটু আগে কি শিখেছি? একটু আগে আমরা শিখছি টোটাল জিনিস হচ্ছে ষাটটা, আর নিতে হবে তিনটা, তাহলে সাতকে নিচের দিকে তিনবার ভাঙাবো, তাহলে আমার অ্যান্সার হবে, আমার অ্যান্সার বা বিন্যাস কত হবে? সাত ইন্টু ছয় ইন্টু পাঁচ। এটা আমার অ্যান্সার। অ্যান্সার পরে লিখবো, আমি এখানে বিন্যাস লিখি, এখানে আমি বিন্যাস লিখি, তাহলে আমার বিন্যাস সংখ্যা হবে এত, ঠিক আছে। আচ্ছা এবার এইটাকে আমি একটু ক্যালকুলেশন করব। লিখলাম seven into six into five into four factorial by four factorial. বুঝো ব্যাপারটা ভালো করে। হরেও আমি ফোর ফ্যাক্টোরিয়াল দ্বারা গুণ করেছি, লবেও আমি ফোর ফ্যাক্টোরিয়াল দ্বারা গুণ করছি, তাহলে ভ্যালুর কোনো পরিবর্তন হয়নি, ব্যালেন্স আছে। আচ্ছা এবার দেখো ভাই, seven into six into five, four factorial মানে কি জানো? Four into three into two into one, আর নিচে ফোর ফ্যাক্টোরিয়াল। ওকে, এইবার দেখো one two three four five six seven, অর্থাৎ এটা হচ্ছে সেভেন ফ্যাক্টোরিয়াল আর নিচে আছে ফোর ফ্যাক্টোরিয়াল। এইবার লক্ষ্য করো ওপরে সেভেন ফ্যাক্টোরিয়াল আর নিচে seven minus three ফ্যাক্টোরিয়াল। এইভাবে লিখলে কি ভুল হবে? না, ভুল হবে না। সাত থেকে সাত থেকে তিন বাদ দিলে ফোর ফ্যাক্টোরিয়াল থাকে। এখন আমি তিন কেন লিখছি? এই তিন এই কারণে লিখছি যে আমার ষাটটি বর্ণের মধ্যে কয়টি বর্ণ নেওয়া হয়েছে? তিনটা বর্ণ নেওয়া হয়েছে, সেটা বোঝানোর জন্য এখানে আমি এটা লিখছি। ষাটটার মধ্যে কয়টা নেওয়া হয়েছে? তিনটা। এবার দেখো তোমরা এই ধরনের একটা ফর্মুলা পড়ছো এন পি আর। দেখো ওপরে যেটা থাকে সেটার ফ্যাক্টোরিয়াল, ওপরেরটা আর নিচেরটা বিয়োগ আকারে ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এরকম একটা ফর্মুলা পড়ছো। এই ফর্মুলার বিষয়টা হলো, এটা হচ্ছে পারমুটেশনের ফর্মুলা। খেয়াল করো ওপরে যেটা থাকবে পি এর ওপরে সেই জিনিসটা দিতে হবে, আর এন থেকে যেটা বিয়োগ থাকবে, এন থেকে এখানে যেটা বিয়োগ থাকবে সেটা কিন্তু এই নিচে দিতে হবে। তাহলে এই জায়গায় একটু লক্ষ্য করো ভাই, এটা সমান কি লিখতে পারবা? এটা সমান কি লেখা যাবে? এটা সমান লেখা যাবে ওপরে সাত আছে, তাহলে সেভেন পি। দেখো ওই দেখো ওপরে এন আছে, নিচেও এন আছে, দেখো ওপরেও সাত আছে, নিচেও সাত আছে, সেখান থেকে তিন বাদ গেছে, তাহলে এখানে তিন লেখা যাবে না? যাবে। তাহলে এটা মানে হচ্ছে এটা, অর্থাৎ এটার পরিবর্তে এটা লিখলাম। এখন এটা লিখলে লাভটা কি? এটা লিখলে একটা লাভ আছে আমার। আমার লাভটা কি হলো দেখো, লাভটা কি হলো, মোট বর্ণ ছিল ষাটটা, সেখান থেকে নেওয়া হয়েছিল কয়টা? তিনটা। এইভাবে উপস্থাপন করলে সেটা দেখতে সহজ লাগে। ষাটটা বর্ণ ভিন্ন ভিন্ন বর্ণ থেকে কয়টা ভিন্ন ভিন্ন বর্ণ নেওয়া হয়েছে? তিনটা ভিন্ন ভিন্ন বর্ণ নিয়ে বিন্যাস। এটা দেখো, তাহলে প্রশ্ন যা আছে, প্রশ্নের মধ্যে যে ডিজিট গুলো আছে, উত্তরের মধ্যে সেই ডিজিট গুলো আছে, দেখতেও সুন্দর লাগে, বুঝতেও সুন্দর লাগে। তাহলে এখন থেকে আমরা কি করব, এইভাবে আর অ্যান্সার করব না। হ্যাঁ, এটাও যা বুঝাই এটাও সেম একই জিনিস বুঝায়, এটারও ভ্যালু যা এটারও ভ্যালু তা। ক্যালকুলেটর চাপ দিয়ে দেখবে এটাও যা, এটা গুণ করে দেখবা সেম ভ্যালু। এটা উত্তর লিখলেও হবে, হবে কোনো সমস্যা নাই। কিন্তু এটা এটা বেসিক থেকে এটা নিয়ে আসলে দেখতে ভালো লাগে, বুঝতেও ভালো লাগে, সুবিধা হয়। তাহলে এখন থেকে ষাটটা বর্ণের মধ্যে তিনটা বর্ণ না হলে আমি এভাবে উপস্থাপন করবো। এখন ষাটটা বাদ দাও, আমি বললাম সতেরোটা বর্ণের মধ্যে তেরোটা বর্ণ না হলো, সতেরোটা বর্ণের মধ্যে তেরোটা বর্ণ না হলো, তুমি কি তাহলে এইভাবে লিখলে অনেক সময় লাগবে না? দেখো তো সতেরো তেরো বার ভাঙাবা, অনেক টাইম লাগবে না? অনেক টাইম লাগবে, বরং তার তুলনায় এটা কম টাইম। সতেরোটা বর্ণের মধ্যে কতটা নিয়েছো? তেরোটা। এটাই হচ্ছে মোট বিন্যাস, এটাই অ্যান্সার। কত দ্রুত হয়ে গেল। তুমি যদি এখন এইভাবে লেখা শুরু করো যে সতেরো ইন্টু ষোলো ইন্টু পনেরো ইন্টু চোদ্দ, এইভাবে তেরো বার লিখতে হবে, অনেক সময় সাপেক্ষ বিষয় এবং হিউজ বড় একটা নাম্বার, খুবই বিরক্তি লাগে দেখতে, ঠিক আছে? এইভাবে লিখবা, এটা স্মার্ট, তোমরা যেহেতু স্মার্ট বাচ্চা কাচ্চা, তোমরা জেনারেশন জেড, জেন জেড, তাহলে তোমরা জেন জি, জেন জি, তোমরা এইভাবে উত্তর দিবা, ঠিক আছে? এইভাবে উত্তর দিলে দেখতেও ভালো লাগে, ওকে? আচ্ছা, আমরা আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছি। তো এইখানটাতে এইখানটাতে তাহলে এখন আমি এইভাবে নিয়ে আসলাম কেন? এইভাবে নিয়ে আসলাম আমি বেসিক গুলো বোঝানোর জন্য, এইভাবে নিয়ে আসলাম বেসিক গুলো বোঝানোর জন্য। উপস্থাপন করব কিভাবে? ঠিক এইভাবে, ঠিক আছে। এখন এই যে এনপিআর, এই ফর্মুলার মধ্যে কিছু কথাবার্তা আছে, কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে, এই কথাবার্তাগুলো একটু লিখে নিতে হবে, ঠিক আছে। এনপিআর ফর্মুলার মধ্যে এনপিআর, এনপিআর ফর্মুলাটা ইকুয়াল কত? উপরে যেটা আছে সেটার ফ্যাক্টোরিয়াল, উপরেরটা নিচেরটা বিয়োগ আকারে ফ্যাক্টোরিয়াল। এই পি মানে পারমুটেশন বোঝায়, ঠিক আছে। এবার আসো এগুলোর একটু পরিচয় জানি। এন মানে হচ্ছে মোট জিনিস, মোট জিনিস, এটা যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে। মোট জিনিস, মোট জিনিস, যেহেতু মোট জিনিস এটা কোয়ান্টিটি, তাহলে এটা চিরকাল পজিটিভ, তাহলে অলওয়েজ পজিটিভ ভ্যালু এটা, ঠিক আছে। আচ্ছা, এবার আর, আর মানে হচ্ছে তোমার প্রয়োজনীয় জিনিস, যে কয়টা তোমার লাগতেছে সেটা, তাহলে প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় জিনিস, যেহেতু এটাও জিনিস কোয়ান্টিটি, তার মানে এটাও চিরকাল পজিটিভ, চিরকাল পজিটিভ, ঠিক আছে। আচ্ছা, এবার এন এবং আর এর মধ্যে রিলেশন, এন চিরকাল আর এর তুলনায় বড় অথবা সমান, ঠিক আছে। মোট জিনিস তো বড় হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, এখন তুমি বলতে পারো ভাইয়া বড় বা সমান কেন, ছোট না কেন? এন ছোট হইলে তো সমস্যা ভাই। যদি এরকম লিখো এন এর মান টু আর আর এর মান ফোর, তাহলে তো সমস্যা। মোট জিনিস দুইটা, সেখান থেকে নিয়ে নিছো চারটা, এটা কেমনে সম্ভব? বাকি দুইটা কি মামু বাড়ি থেকে আসবে? মোট জিনিসও আছে দুইটা, সেখান থেকে নিয়ে নিছো চারটা, কেমনে সম্ভব? সম্ভব না তো এটা। তাহলে এটা এটা থিওরিক্যালিও পসিবল না, ম্যাথমেটিক্যালি দেখা পসিবল না। তাহলে উপরে যেটা আছে সেটার ফ্যাক্টোরিয়াল, এবার উপরেরটা নিচেরটা বিয়োগ আকারে ফ্যাক্টোরিয়াল, টু মাইনাস ফোর এর ফ্যাক্টোরিয়াল, তাহলে টু ফ্যাক্টোরিয়াল, টু মাইনাস, তাহলে এটা মাইনাস টু এর ফ্যাক্টোরিয়াল। আর ইতিপূর্বে আমরা জেনেছি যে ঋণাত্মক সংখ্যার ফ্যাক্টোরিয়াল হয় না, এই জন্যে আমরা কি এন এর তুলনায় আর কখনো বড় বলতে পারবো না, এরা সমান হতে পারে, ঠিক আছে, আর আর এন এর তুলনায় ছোট হতে পারে। তার মানে এই ফর্মুলা আমরা যখনই অ্যাপ্লাই করব, এই ফর্মুলা যখনই অ্যাপ্লাই করব তখনই সবসময় মাথায় রাখবো যে সবসময় বড় যে দুইটার মধ্যে দুইটা ভ্যালু, একটা এন এর ভ্যালু একটা আর এর ভ্যালু, যেটা বড় সেটা হচ্ছে এন, আর যেটা ছোট সেটা কি আর। তাহলে বড়টা এন, বড়টা এন আর ছোট, ছোটটা আর। আর সমান হইলে কোনো সমস্যা নেই, সমান হলে বড় ছোট কি হ্যাঁ, সমান হলে কোনো বিষয় না। ধরে নাও এন এর মানও বিশ, আর এর মানও বিশ, তো তুমি কোন বিশ ওপরে লিখছো এটা কি স্যার দেখতে যাবে নাকি? এটা তো দেখতে যাবে না। তাহলে এই এটার হিসাব তুমি পারবা না। টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল, ওপরেরটা নিচেরটা বিয়োগ আকারে ফ্যাক্টোরিয়াল, টোয়েন্টি থেকে টোয়েন্টি বাদ দিলে কত হয়? জিরো ফ্যাক্টোরিয়াল, জিরোকে ফ্যাক্টোরিয়াল করলে কত হয়? ওয়ান। তাহলে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ফর্মুলা যখন আমরা অ্যাপ্লাই করব, এই কয়েকটা জিনিস মাথায় রেখে দিব যে কি এন এবং আর সবসময় যেহেতু কোয়ান্টিটি, তাহলে এগুলো কখনো নেগেটিভ হয় না, এন সবসময় বড় আর এর তুলনায় সমানও হতে পারে। ঠিক আছে? আচ্ছা, এইবার এই যে আমি আগের অঙ্কটাতে আমি ক্যালকুলেশন দেখিয়েছিলাম, এই ক্যালকুলেশন গুলোর মধ্যে দেখো তুমি কোনো কোনো বর্ণ রিপিট হয় নাই, রিপিট হয়নি। এখানে এ একটাই, বি একটাই, পরেরটার মধ্যেও দেখো এ একটাই, সি একটাই, রিপিট হয় নাই। এরকম হয় নাই যে এ এ বা বি বি রিপিট হয় নাই, পুনরাবৃত্তি হয় নাই। এখন আমরা এরকম রিপিট হইলে কি ঘটে সেরকম দেখবো। ঠিক আছে? এই টাইপের অঙ্ক দেখবো, রিপিট হলে কি হতো এইরকম টাইপের অঙ্ক দেখবো। তাহলে তোমরা এখন হেডলাইন দিবা পুনরাবৃত্তিমূলক বিন্যাস। তাহলে হেডলাইনে কি লিখবা? পুনরাবৃত্তিমূলক বিন্যাস, পুনরাবৃত্তিমূলক বিন্যাস, পুনরাবৃত্তিমূলক বিন্যাস, এইটা লিখবা। ঠিক আছে? ওকে, এই কথাটা লিখবা। আমি এটা বোর্ডের কোনায় রেখে দিলাম। আসো ভাই, আমরা এবার সেম আগের অঙ্কগুলাই করব, কিন্তু আগের অঙ্কতে কোনো ডিজিট, কোনো ক্যারেক্টার রিপিট হয় নাই। এখন আমরা রিপিট করব। ঠিক আছে? লিখলাম A comma B comma C, এখান থেকে দুটি করে বর্ণ নিয়ে বিন্যাস, বর্ণ দুটি করে বর্ণ নিয়ে বিন্যাস, যেখানে পুনরাবৃত্তি করা যাবে, পুনরাবৃত্তি করা যাবে, করা যাবে। ঠিক আছে, এটা আমি লিখে দিলাম। তাহলে আসো ভাই, আমরা এবার দুটি করে নিব। হ্যাঁ, প্রথমে আসো পুনরাবৃত্তি ছাড়াই হিসাব করি। এ বি একটা, উল্টায় দিলে বি একটা, তারপর এ সি একটা, উল্টায় দিলে সি একটা, তারপর বি সি একটা, উল্টায় দিলে সি বি একটা, গেল। এটা পুনরাবৃত্তি ছাড়া হিসাব করছে আগের অঙ্কটার মতো। দেখো খাতায় মিলে দেখো হুবহু এরকম হিসাব করছিল ছয়টা। এবার পুনরাবৃত্তি করব, অর্থাৎ একই ডিজিট বারবার ইউজ করব। তো দুইটা করে বর্ণ নিতে হবে, যেহেতু আমাদের দুইটা করে বর্ণ নিতে হবে, তো আমি এ এ দুইবারই এ নিলাম, দুইবারই বি নিলাম, দুইবারই সি নিলাম। তাহলে দেখো তো মোট কয়টা বিন্যাস হচ্ছে? তাহলে ওপরে ছয়টা, নিচে তিনটা, মোট বিন্যাস দাঁড়াচ্ছে নয়টি। ঠিক আছে? এবার ভাই দেখো চারটা বর্ণ নিব, এ বি সি ডি, চারটি বর্ণ থেকে দুটি, ওই সেম কথা, দুটি করে বর্ণ নিয়ে বিন্যাস যেখানে পুনরাবৃত্তি করা যাবে, সেম কথা, ঠিক আছে, পুনরাবৃত্তি করা যাবে। তাহলে আসো ভাই, এখানে দুটি করে নিব, ওই আগের অঙ্কটার মতোই, আগের অঙ্কটার মতোই আমি প্রথমে পুনরাবৃত্তি ছাড়া লিখি। এ বি একটা, বি এ একটা, এ সি একটা, সি এ একটা, এ ডি একটা, ডি এ একটা, তারপর বি সি একটা, সি বি একটা, তারপর বিডি একটা, ডিবি একটা, ডিবি একটা, ডিবি, ডিবি একটা, তারপর সিডি একটা, সিডি একটা, ডিসি একটা। ওকে ভাই, ওকে, সব কয়টা লেখা হয়ে গেছে। এবার পুনরাবৃত্তি করব, তাহলে এই দুইবার নিলাম, বি দুইবার নিলাম, সি দুইবার নিলাম, ডি দুইবার নিলাম। ওকে, তাহলে উপরে বারোটা, নিচে চারটা, ষোলোটা। এবার কতটা পাইলাম? ষোলোটা। এবার ভাই তোমাকে সৌন্দর্য বাড়াইতে হবে, আগেই বলেছি অঙ্কের যত সৌন্দর্য বাড়াবা তত সুন্দর সুন্দর ফর্মুলা বের হবে, ঠিক আছে? হ্যাঁ, আর ফর্মুলাগুলো ম্যাজিকের মতো মনে হবে তখন। এবার দেখো ভাই, এখানে আছে তিন, দিতে হয়েছে দুই, তিন আর দুইয়ের মধ্যে এমন কিছু করতে হবে যেন নয় উৎপন্ন হয়। তো আমি তিনের ওপর স্কয়ার লিখলেই তো নয় হয়ে যায়। দেখো তিনের উপর দুই দিলেই তো নয় হয়ে যায়। এইখানে আছে চার, নিতে হবে দুই, বানাইতে হবে ষোলো। এখানে আছে চারটা বর্ণ, নিতে হবে দুইটা করে বর্ণ, আর তাদের চার আর দুইয়ের ফলাফল হইতে হবে ষোলো। তো এখানে চারের উপর স্কয়ার দিলেই তো ষোলো হয়ে যায়। তার মানেটা কি হয়? তার মানেটা হলো টোটাল যে কয়টা বর্ণ সেটা বসতেছে বেজে, আর নিতে হচ্ছে যে কয়টা সেটা বসতেছে পাওয়ারে। নিতে হচ্ছে যে কয়টা সেটা হচ্ছে কি পাওয়ারে। তাহলে টোটাল জিনিসটা বসতেছে বেজে, টোটাল জিনিস মানে তো এন, আর নিতে হচ্ছে যে কয়টা, চুজ করা হচ্ছে যে কয়টা সেটা তো আর, তাহলে ওটা বসতেছে পাওয়ারে। তাহলে আমরা বলতে পারি পুনরাবৃত্তিমূলক বিন্যাসের ক্ষেত্রে, পুনরাবৃত্তিমূলক বিন্যাসের ক্ষেত্রে ফর্মুলা হলো N to the power R. পুনরাবৃত্তিমূলক বিন্যাসের ক্ষেত্রে ফর্মুলা কি? N to the power R. ভাইয়ারা বোঝা গেছে কিনা দেখো, একটু মনোযোগ দিয়ে ভালো করে তাকিয়ে দেখো। টোটাল জিনিসটা থাকছে বেজে, আর যেটা চুজ করতে হচ্ছে সেটা তো আর, সেটা পাওয়ার হিসেবে থাকছে। তাহলে পুনরাবৃত্তিমূলক বিন্যাস বললেই কি N to the power R, N to the power R, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আমরা যে আমরা যে বিন্যাস দেখলাম, এই বিন্যাস কিন্তু দুই ধরনের বিন্যাস দেখলাম। এক ধরনের বিন্যাসে আমি পুনরাবৃত্তি করছি না, আর এক ধরনের বিন্যাসে আমি পুনরাবৃত্তি করছি। তাহলে এটাকে আমি এখন ভাগ করে ফেলি, এটাকে আমি এখন পার্থক্য করে ফেলি, আমি এটা আলাদা করে ফেললাম, ঠিক আছে? আমি কি করছি, আমি যেহেতু দুই ধরনের দুই ধরনের বিন্যাস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পুনরাবৃত্তি সহ আর একটা পুনরাবৃত্তি ছাড়া। পুনরাবৃত্তি পুনরাবৃত্তি ছাড়া বিন্যাস, পুনরাবৃত্তি ছাড়া বিন্যাস ক্যালকুলেশন করার জন্য আমাদের লাগছে এন পি আর সূত্র, যেটা আমরা একটু আগে দেখলাম। আর পুনরাবৃত্তি সহ বিন্যাস, পুনরাবৃত্তি সহ বিন্যাস বিন্যাস এইটা প্রকাশ করতে আমাদের ফর্মুলা লাগছে এন টু the পাওয়ার আর। ঠিক আছে, তাহলে এটার ক্ষেত্রে অলওয়েজ আমরা কি পেয়েছি বলতো? অলওয়েজ পেয়েছি এর এন অলওয়েজ আর এর থেকে বড় অথবা সমান। ঠিক আছে, আর এটার ক্ষেত্রে কোনো শর্ত নাই, এন এবং আর এর কোনো শর্ত নাই, যে কেউ বড় হতে পারে। তাহলে এন ও আর এর মধ্যে যে কেউ যে কেউ বড় হতে পারে, বড় হতে পারে। ওকে, আচ্ছা, এবার এক্ষেত্রে তো আমরা এন খুব সহজে চিনে গেছি, যেটা বড় সেটা এন। এক্ষেত্রে এন চিনবো কিভাবে? এক্ষেত্রে এন চিনার একটা সহজ ওয়ে আমি বলে দিচ্ছি, যে একাধিক মান গ্রহণ করে তাকে এন, তাকে এন ধরতে হয়। যে একাধিক মান গ্রহণ করে, আলাদা একটা কালারে লিখে দিই, খুব ইম্পর্টেন্ট। যে একাধিক মান গ্রহণ করে, যে একাধিক একাধিক মান গ্রহণ করে করে সে এন, সে এন, বাকিটা আর যে একাধিক মান গ্রহণ করে সে এন। এখন তুমি বলতে পারো যে একাধিক মান গ্রহণ করে, ভাইয়া বুঝলাম না। তো ধরে নাও এরকম, তোমার বিয়েতে তোমার তো দশটা আঙুল, মনে করো তোমার দশটা আঙুল, অনেকের আবার এগারোটা, হৃতিক রোশনের এগারোটা আঙুল আছে, আমরা দশটা আঙুল ধরলাম। তোমার বিয়েতে তেরোটা আংটি উঠছে, তোমার আঙুল হচ্ছে দশটা। তো তুমি দেখো এক আঙুলে কিন্তু চাইলে, একটা আঙুলে চাইলে তুমি কিন্তু একের অধিক আংটি পরতে পারবা, তাই না? কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখো তো, একটা একটা আংটির মধ্যে কি একের অধিক আঙুল দিতে পারবা? পারবা না। ঠিক আছে, তাহলে আংটি সংখ্যা হচ্ছে আর, আংটি সংখ্যা আর, আর তোমার আঙুল সংখ্যা হচ্ছে এন। কারণ তোমার আঙুল একের অধিক জিনিস গ্রহণ করতে পারে। দেখো একটা আঙুলে তুমি একটা আংটি পরলা, এটুকু ঢেকে গেল, আর একটা আংটি পরলা, আর একটা আংটি পরলা, আর একটা আংটি পরলা, একটা আঙুলে কিন্তু একের অধিক আংটি ঢুকবে। তাহলে তোমার আঙুল সংখ্যা একের অধিক মান গ্রহণ করছে। যে আমি কি বলেছি, যে একাধিক মান গ্রহণ করে সে হচ্ছে এন। তাহলে আঙুল একাধিক জিনিস গ্রহণ করতেছে, তাহলে আঙুল হচ্ছে এন, আর আংটি সংখ্যা কি আর। আরেকটা উদাহরণ দিই, আহ ধরে নাও এরকম, আহ তুমি চিঠি পোস্ট করতে গেছো, পাঁচটা চিঠি নিয়ে তুমি পোস্ট করতে গেছো, পাঁচটা চিঠি পোস্ট করতে গেছো, এখন পোস্ট বক্স আছে তিনটা, ঠিক আছে? এখন তুমি আমাকে বলো তো, তুমি এই যে চিঠিগুলা পোস্ট করবা, চিঠিগুলা গ্রহণ করবে কে? পোস্ট বক্স, পোস্ট বক্স গ্রহণ করবে নাকি পোস্ট বক্স চিঠির মধ্যে ঢুকে পড়বে? না না, অবশ্যই না, অবশ্যই চিঠিগুলা পোস্ট বক্সের মধ্যে যাবে। তার মানে তার মানে এই যে পোস্ট বক্স গুলো হচ্ছে এন, কারণ একটা পোস্ট বক্সে তুমি একের অধিক চিঠি দিতে পারো, ঠিক আছে? কিন্তু চিঠির মধ্যে তো তুমি একটা পোস্ট বক্স ঢুকাইতে পারবে না, এটা তো ইম্পসিবল। তাহলে ভাই পোস্ট বক্স সংখ্যা হচ্ছে এন আর চিঠি সংখ্যা হচ্ছে কি আর। তারপর তুমি ভোট দিতে গেছো, ঠিক আছে, ভোট দিতে গেছো, ভোটার, ভোটাররা ভোট দিচ্ছে প্রার্থীকে, ভোটটা পাচ্ছে কে? প্রার্থী। ভোট পাচ্ছে কে? প্রার্থী। তাহলে প্রার্থী একের অধিক ভোট পায় কিনা? অবশ্যই পাই। একটা ভোট পাইলে তার বিজয়ী হয় না, একের অধিক ভোট পাইলেই তো বিজয়ী হয়। তাহলে একের অধিক ভোট পাচ্ছে বলে বিজয়ী হচ্ছে সে, তার মানে সে একের অধিক মান পাচ্ছে, একের অধিক মান গ্রহণ করতেছে, একের অধিক ভোট পাচ্ছে, তার মানে সে বিজয়ী হচ্ছে। সুতরাং প্রার্থী হচ্ছে এন এর মান আর ভোটার কি আর এর মান। বুঝতে পারছো? এইভাবে তুমি এই অঙ্কগুলা তুমি মনে রাখবা, পুনরাবৃত্তিমূলক বিন্যাস, এই টাইপের অঙ্কগুলা, ঠিক আছে? টেলিফোন মোবাইলের অঙ্কগুলার পুনরাবৃত্তিমূলক বিন্যাস। আমি অঙ্ক দেখাচ্ছি তোমাদেরকে, তবে আপাতত এইভাবে পার্থক্য করে লিখে রাখবা। তোমরা আপাতত দুই ধরনের বিন্যাস শিখেছো, একটা হচ্ছে পুনরাবৃত্তি ছাড়া বিন্যাস, যেটাকে প্রকাশ করবা এনপিআর, এখানে মোট জিনিস থাকবে, এখানে প্রয়োজনীয় জিনিস থাকবে, মোট জিনিস চিহ্ন যেটা বড় সেটাই মোট জিনিস। আর পুনরাবৃত্তিমূলক বিন্যাস শিখেছো, যেটা হচ্ছে N to the power R, এখানে এন তুমি চিনলে চিনে গেলা কেবল, যে একাধিক মান গ্রহণ করে সে কি এন, হ্যাঁ, যে একাধিক মান গ্রহণ করতে পারে সেই হচ্ছে এন। ওকে, আচ্ছা, তো আমি এখন কয়েকটা অঙ্ক দিই পুনরাবৃত্তিমূলক বিন্যাসের উপর, তাহলে তোমাদের আর একটা কনসেপ্ট ক্লিয়ার হবে, ঠিক আছে? আমি এরকম একটা অঙ্ক দিলাম, তিনটি চিঠি চিঠি পাঁচটি পোস্ট পোস্ট বক্সে পোস্ট করা যাবে কত উপায়ে? এখন দেখো, তুমি তিনটা চিঠি কিন্তু একটা পোস্ট বক্সে দিয়ে দিতে পারো, তার মানে একটা পোস্ট বক্সে একটা চিঠি দিলা, ওই পোস্ট বক্সে আবার আর একটা চিঠি দিলা, তাহলে এই একটা পোস্ট বক্সে একের অধিক জিনিস পাইলো না, এই জন্য এটাকে পুনরাবৃত্তিমূলক বিন্যাসের মধ্যে ঢোকানো হচ্ছে। তাহলে আমরা কি শিখেছি? আমরা এখানে শিখেছি এটা হচ্ছে আহ পোস্ট, চিঠি পোস্ট করার অঙ্কগুলো হচ্ছে পুনরাবৃত্তিমূলক বিন্যাস। এক্ষেত্রে আমাদেরকে এন এবং আর খুঁজে বের করতে হবে। তো আমরা জানি চিঠি চিঠির সংখ্যা হচ্ছে আর এবং পোস্ট বক্সের সংখ্যা হচ্ছে কি এন। তাহলে আমি এখানে লিখে রাখবো এন ইকুয়াল ফাইভ এবং আর ইকুয়াল কত থ্রি। তাহলে পুনরাবৃত্তিমূলক বিন্যাসের ক্ষেত্রে এক্ষেত্রে উপায়, তাহলে টোটাল উপায়, এখানে বাংলা কথাটা দিবা, ঠিক আছে? তাহলে চিঠি পোস্ট করার উপায়, আমি শুধু উপায় লিখলাম, শুধু উপায় লিখলাম N to the power R, তাহলে এন মানে হচ্ছে five to the power three, এটা আমরা অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, এবার আমি আর একটা অঙ্ক দিই তোমাদেরকে। দশ ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড, দশ ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড, আমি এরকম দশটা ঘর আঁকায় নিলাম, দশটা ঘর আঁকায় নিলাম।
এইরকম দশটা ঘর আঁকায় নিলাম। তো আমি বললাম যে প্রত্যেকটা ডিজিট তুমি তিনটা ক্যারেক্টারের সাহায্যে পূরণ করতে পারবা। সেটা হচ্ছে বড় হাতের এ টু জেড পূরণ করতে পারবা তুমি, ছোট হাতের এ টু জেড পূরণ করতে পারবা তুমি জিরো টু নাইন যে কোনো সংখ্যা দিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা ঘর পূরণ করতে পারবা। তো এখন আমি বললাম যেহেতু দশ ক্যারেক্টারের একটা ডিজিট, তুমি ধরে নাও তোমার পাসওয়ার্ডটা ভুলে গেছো, তুমি কতবার চেষ্টা করলে একটা সঠিক পাসওয়ার্ড ইউজ করতে পারবে, কতবারের চেষ্টায় একটা পাসওয়ার্ডটা তোমার সঠিক হওয়ার সম্ভাবনা আছে, এটা তোমাকে আমি বের করতে বললাম। একদম বেসিক প্রশ্ন, ভালো করে বুঝো। তুমি এখন চিন্তা করবা এইভাবে, এইভাবে তুমি চিন্তা করবা। তাহলে আমাদের প্রশ্নটা কি? সোশ্যাল মিডিয়ায় আমার দশ ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড যেটা আমি ভুলে গেছি, এখন আমাকে একের পর এক চেষ্টা করতে হবে। আমাকে প্রথম ঘরে একটা সঠিক ডিজিট বসাইতে হবে, তারপর দ্বিতীয় ঘরে একটা সঠিক ডিজিট বসাইতে হবে, তৃতীয় ঘরে সঠিক ডিজিট বসাইতে হবে। আমি তো প্রথমবারের চেষ্টায় সঠিক ডিজিট বসাইতে পারবো না, আমার ভুল হবে, ভুল হইতে হইতে একটা ঠিক হবে, তাই না? তো কতবারে আমি এরকম চেষ্টার পর একটা সঠিক পাসওয়ার্ড দিতে পারবো, এটাই হচ্ছে আমার বের করার বিষয়। তো একটু খেয়াল করে দেখো, আমি যদি বড় হাতের এ টু জেড এর মধ্যে যে কোনো একটা ডিজিট এখানে বসাই, তো বড় হাতের এ টু জেড হচ্ছে ছাব্বিশটা বর্ণ, তাহলে এই ঘর এই ঘর পূরণের জন্য আমাকে ছাব্বিশটা ট্রাই মারতে হবে। ছাব্বিশটা ট্রাই মেরে কোনো একটার জন্য সফল হইতেও পারি, নাও হইতে পারি। আচ্ছা, সফল হইলাম না সাপোজ, তাহলে এবার ছোট হাতের এ টু জেড এর জন্য আবার আমাকে ছাব্বিশটা ট্রাই মারতে হবে, ঠিক আছে? আচ্ছা, সাপোজ এর মধ্যেও আমি সফল হইলাম না, প্রথম প্রথম আমি কোনো বর্ণই দিলাম না, প্রথম ডিজিটটা প্রথম ডিজিটটা মনে করো আমি দিয়েছি হচ্ছে সংখ্যার মধ্যে কিছু, তাহলে অবশ্যই আমাকে অবশ্যই আমাকে zero to nine zero to nine কয়টা সংখ্যা আছে? দশটা। তাহলে দেখো তো মোট কতটা ট্রাই মারার পর একটা সঠিক ডিজিট আসার চান্স আছে। দেখো তো বাষট্টি, বাষট্টিটা ট্রাই মারার পর একটা সঠিক ডিজিট আসার চান্স আছে। তাহলে এই ঘর বাষট্টিটা উপায়ে পূরণ করা সম্ভব, এর মধ্যে একবার সঠিক হবে। আচ্ছা, তাহলে এই ঘরও ঠিক একইভাবে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকে পাসওয়ার্ড ইউজ করি না, ওয়ান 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 ওয়ান, দেখো ওয়ান কতবার ইউজ করছি, one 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 two three five one কতবার পুনরাবৃত্তি করছি, তাহলে কেউ বাদ যাবে না, ঠিক আছে? তাহলে এটাও বাষট্টি, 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 এটাও বাষট্টি। তাহলে বেসটা কত হচ্ছে? বেসটা তুমি বের করে নিলা, তাহলে এন এর মান তুমি কত পেয়ে গেছো ভাই? এন এর মান কিন্তু পেয়ে গেছো বাষট্টি। এবার আর এর মান, আর এর মান মানে তোমার ক্যারেক্টারটা কত ক্যারেক্টারের? দশ ক্যারেক্টারের। তাহলে আর এর মান হচ্ছে দশ, দশ ক্যারেক্টারের। পুনরাবৃত্তি হয় কিনা? আমরা সোশ্যাল মিডিয়াতে কোনো পাসওয়ার্ডে কোনো একই জিনিস বারবার ইউজ করি কিনা? অবশ্যই ইউজ করি। তাহলে পুনরাবৃত্তির ক্ষেত্রে আমাদের ফর্মুলা কি? N to the power R. N এর মান হচ্ছে সিক্সটি টু আর আর এর মান হচ্ছে টেন। তাহলে এটাই হচ্ছে আমার অঙ্কের অ্যান্সার। এতগুলো উপায়, ঠিক আছে, এতগুলা উপায়। এতবার চেষ্টা করার পর আমি যদি দশ ক্যারেক্টার একটা পাসওয়ার্ড ভুলে যাই, এতবার চেষ্টা করলে হ্যাঁ আমার একবার সঠিক পাসওয়ার্ড আসবে, ঠিক আছে। এতবার চেষ্টা করা অনেক সময়ের বিষয় আর কি। যাই হোক, এতবার চেষ্টা মানুষের পক্ষে সম্ভব না, কিন্তু এটা জাস্ট বললাম। এই টাইপের অঙ্কগুলো তোমরা আরো ভালো বুঝবে আমি যখন সংখ্যা গঠন দেখাবো। তবে আমি এই জিনিসটা মনে হয় না দেখালেও চলতো, এমনি এটা দিয়ে আলোচনা করলে সহজ লাগে। এখন পরে যখন এটা আলোচনা করবো তখন আরো বেশি ইজি হয়ে যায়। তো এটা জাস্ট দেখালাম আসলে একটা ঘর বেসটা কত আসে। সব অঙ্কের ক্ষেত্রে তো বেস দশ আসে না, টেলিফোনের অঙ্কের ক্ষেত্রে বেস দশ আসে, কারণ টেলিফোন ডায়ালে কত থেকে কত পর্যন্ত লেখা থাকে, জিরো থেকে নাইন পর্যন্ত। এখন সোশ্যাল মিডিয়াতে ধরে নাও কোনো সোশ্যাল মিডিয়াতে লেখা থাকলে এরকম যে এখানে শুধু ক্যাপিটাল লেটারই ইউজ করতে পারবা, ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবা, তখন কি এখানে আর বাষট্টি উপায় হবে? তখন কিন্তু আর বাষট্টি উপায় হবে না। তখন কি হবে, এইটা এটা আর থাকবে না। শুধু ক্যাপিটাল লেটার ইউজ করলে তখন এইখানে এ টু জেড ছাব্বিশটা বর্ণ, ছাব্বিশটা বর্ণ, আর সংখ্যা ইউজ করা যাবে, তাহলে জিরো টু নাইন কতটা, দশটা, তাহলে তখন বেস কত, ছত্রিশ। তাহলে বেসটা তোমাকে এইভাবে বের করে নিতে হবে। আর আর এর মান তো দেখতে পাচ্ছ কত ডিজিটের ক্যারেক্টার, সেটাই হচ্ছে আর এর মান। তাহলে তোমরা পুনরাবৃত্তিমূলক বিন্যাস দিয়ে করতে পারবা। আর এইভাবে বেসিক দিয়ে অঙ্ক করা, এটা আমি সংখ্যা গঠনে করাবো, ঠিক আছে। আশা করি অঙ্কটা বুঝেছো, সমস্যা হবে না আশা করি। তো প্রথম দিন এর থেকে বেশি আলোচনা করলে তোমাদের মনেও থাকবে না, তোমাদের ক্লাসে অবশ্য এতটুকুই পড়িয়েছি, তো তোমরা এতটুকু ভালো করে পড়ো। আর যেগুলো যেগুলো সমস্যা হবে, যেগুলো বুঝবে না, ওগুলো সুন্দর করে নোট করে রাখো, আমার কাছে নিয়ে আসো, প্রবলেম লিখে রাখো, ওগুলো আমি সলভ করে দিব, ঠিক আছে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সুন্দর করে ঈদ পালন করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।